তোমারই দুষ্টু হাসি,
সিনেমা শুরুর দিকে SHAKIB KHAN-এর জীবনে মর্মান্তিক একটা ঘটনা গেছে। সেই ঘটনাটা চলচ্চিত্র ডিরেক্টর আজকে মিডিয়ার সামনে এসে প্রকাশ করেছেন। আমি সেই ভিডিওটা পুরোটা আপনাদের দেখাবো। একটা লাইক দিয়ে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা কন্টিনিউ করুন।
এ ভালোবাসা।
SHAKIB KHAN কিন্তু আজকের SHAKIB KHAN, পরিণত SHAKIB KHAN, ব্যক্তিত্ব একজন SHAKIB KHAN. এই SHAKIB KHAN 1999 সালে অনন্ত ভালোবাসা একটা সিনেমা করেছিল
তোমারই দুষ্টু হাসি।
এবং সেই সিনেমা সম্পর্কে আপনাদের সকলেই অবগত আছেন। গাইস, আমরা জানি সিনেমাটা অতটা ভালো না করলেও সিনেমার ভিতর SHAKIB KHAN যেই লেভেলের অভিনয় করেছিল, অভিনয়ের অ্যাক্টিং লেভেল দেখে কিন্তু প্রডিউসার, প্রযোজক থেকে শুরু করে যতগুলো ডিরেক্টর আছেন সকলের নজরে কিন্তু পড়েছিলেন SHAKIB KHAN.
এত বেশি।
গাইস, সেই SHAKIB KHAN যখন অনন্ত ভালোবাসা সিনেমা করতে গিয়েছিল কক্সবাজার, তাকে সামান্য এস আলম বাসে করে নিয়ে যাওয়া হয়েছিল। একই সাথে নায়িকা ইরিন জামানকে, অর্থাৎ আমরা সকলেই জানি মৌসুমীর ছোট বোন ইরিন জামান, আর তাই তাকে প্লেনে করে নিয়ে যাওয়া হয়েছিল কক্সবাজারে। এখন দুঃখের কথা হলো, এই SHAKIB KHAN যেহেতু একজন মানুষ, যেহেতু ওনার ভিতর একটা পরিপূর্ণতা মনুষ্যত্ব রয়েছে, আমরা সকলে কিন্তু কেউ মানুষের বাইরে নয়, দিল কিংবা অন্তর কিংবা আমরা যাই বলি তার কোনো কিছুর বাইরে নয়। একটা মানুষের ভিতর আঘাতপ্রাপ্ত হতেই পারে, সেই আঘাতটা যখন দিলের বাম সাইডে গিয়ে লাগে তখন কিন্তু কারো কারো প্রকাশ করার সাধ্য থাকে, কারো কারো প্রকাশ করার সাধ্য থাকে না, কারো কারো ধৈর্যটা অনেক বেশি হয়ে দাঁড়ায়। তেমনটাই হয়েছিল 1999 সালে SHAKIB KHAN-এর ক্ষেত্রে। উনি কিন্তু মনের ভিতরে আঘাত পোষণ করলেও কারোর সাথে শেয়ার না করলেও একজন ডিরেক্টরের কাছে শেয়ার করেছিল। তিনি কিন্তু আমাদের কাছে এসে বলেছেন, SHAKIB KHAN বলেছিল, কেন আমাকে এস আলম বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে, কেন হেলিকপ্টারে ইরিন জামানকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে মনের ভিতরে একটা আঘাত পোষণ, এই নিয়ে আজকে 25 বছর পার হয়ে গেছে। আজকে সেই হেলিকপ্টার যেন নিজেই SHAKIB KHAN-এর পিছনে এসে পড়ে থাকে, সেই প্লেন নিজেই যেন SHAKIB KHAN-এর ধারে এসে বসে থাকে। গায়েস, আজকে এই ডিরেক্টর বলেছেন SHAKIB KHAN যদি চান উনি একাই একটা প্লেনে চড়বেন, প্রডিউসার সেটা দিতেই বাধ্য। গায়েস, পুরো ভিডিওটা দেখে আসুন ডিরেক্টর কি বলেছে।
হিরোইন যায় প্লেনে শুটিংয়ে, সাকিব যায় এস আলম গাড়িতে। হ্যাঁ, সে কষ্ট পেয়ে কথাটা বলছিল যে গেল প্লেনে, আমারও তো একটা টিকিট দিতে পারতি তোরা। যেদিন যুগ আসবে তুমি নিজের প্লেন নিজে নিয়ে যেতে পারবা। তখন ইচ্ছা করলে সাকিব যদি মনে করে আমি একটা প্লেন, একটা ফাইন্যান্সারকে যদি বলে যে আমি প্লেনে যাব কক্সবাজার, পুরো প্লেনে আমি একা যাত্রী থাকবো, একজন প্রডিউসার সেটাই করবে। কারণ।
এর নামই ধৈর্য, এর নামেই স্ট্রাগল, এর নামেই একজন পরিপূর্ণভাবে বাংলা সিনেপ্রেমী। গায়েস, আজকে শ্রম তাকে কোথায় নিয়ে গেছে? আজকে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বাইরে বহির্বিশ্বের সমস্ত দেশ থেকে ওনাকে নিয়ে কথা হয়, ওনাকে নিয়ে আলোচনা হয়, ওনাকে দিয়ে ভিউজ কামানো হয়, ওনার একটা পিকচার দিয়ে সিনেমার প্রমোট করা হয়, ওনার একটা পিকচার দিয়ে আমার চ্যানেলটাকেও হাইলাইট করা হয়। গায়েস, বাংলাদেশের যতগুলো ন্যাশনাল চ্যানেল রয়েছেন প্রত্যেকটা চ্যানেলই কিন্তু শাকিব খানের পিকচার দিয়ে চ্যানেলকে ভিউজ হিউজ পরিমাণে বিক্রি করা হয়। এর নামই কিন্তু আজকের ধৈর্য, এর নামই কিন্তু আমাদের বাংলাদেশীয় মেগা স্টার SHAKIB KHAN. যাই হোক গায়েস, আজকে এই শাকিব খানের এই ধৈর্যটা আপনাদের কতটা শিক্ষণীয় হতে পারে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত এবং আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।